Hello friends, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁকড়ার রেসিপি। তো এখানে আমি ফার্স্টে কাঁকড়াটাকে ভেজে নেব ভালো করে। আমি ফার্স্টে কাঁকড়াটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এবার কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর কাঁকড়াগুলোকে সব কড়াইয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এবার কাঁকড়াটাকে একটু ভালো করে ভেজে নেব। এই গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে কাঁকড়াগুলোকে ভেজে নিয়েছি। তো দেখো এখানে কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কাঁকড়াগুলোকে আমি তুলে রাখবো এবং কড়াইয়ে আলু ভাজা বসিয়ে দেব। তো আমি কাঁকড়ার তরকারিটা না একটু আলু দিয়ে করব। তার জন্য এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি এবং আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমি সেই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। মানে আলুটা তুলে রেখে সেই তেলে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। আর এখানে আমি ফোড়নে ব্যবহার করেছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে। তো পেঁয়াজটা এখানে ভাজা হয়ে আসার পর এখানে আমি দিয়ে দেব বিভিন্ন মশলা, মানে রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটু জিরের গুঁড়ো। এবং টমেটো আমার কাছে ছিল না, তার জন্য আমি একটু টমেটো সস দিয়েছিলাম। তোমাদের কাছে টমেটো থাকলে অবশ্যই টমেটো দিও। তো এই সব কটা মশলা দিয়ে আর একটু স্বাদ মতো চিনিও দিতে হবে। চিনি আর লবণ এই দুটো তো দিতেই হবে। তো এগুলো সব কটা উপকরণ দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে প্রথম বা প্রথমবারের জন্য আমার ভিডিও দেখছো, যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলা কষানোর মধ্যে দিয়ে দেব সেই আলুটা, আমি যেই আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা। আলুটা দিয়েও একটু কষিয়ে নেওয়ার পর আমি সেই ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম জল। এই কষাতে কষাতে আমি কিছুটা পরিমাণে গরম জল এতে দিয়ে দিয়েছিলাম, তো সেই গরম জলটা আমি দিয়ে দেব। আর গরম জলটা যখন ফুটে আসবে এবং আলুটা সেদ্ধ হয়ে যাবে তাতে আমি কিছুটা গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। আমি সেই ভিডিও ক্লিপটা নিতে পারিনি, কারণ আমাদের যে চেয়ারগুলো আমরা অর্ডার দিয়েছিলাম তো সেই চেয়ারগুলো আজকে হঠাৎ করে আসলো, মানে আমরা ফোন করে বলেই দিয়েছিলাম যদি আজকে তোমরা ডেলিভারি না দাও তো আমরা রিসিভ করব না। তো এখানে দেখো আমাদের চেয়ারগুলো এসে গেছে এবং এখানে চেয়ারগুলোকে বের করে দেখাচ্ছে। তো দেখো চেয়ারগুলো কিন্তু যথেষ্ট সুন্দরই ছিল, মানে আমাদের তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো আর কোন চেয়ারটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই বলো। কিন্তু চেয়ারগুলোতে দেখলাম না এই যে পালিশের একটু প্রবলেম ছিল, মানে বিভিন্ন দাগ ছিল, এর জন্য আমাদের মনটা একটু খারাপ হয়ে গেছে। কারণ প্রথম জিনিস কেনার পরে যদি এরকম দাগ থাকে তাহলে তো সবারই মনটা খারাপ হয়। তো আমরা এখানে ওদেরকে বলেছিলাম যে আমরা এগুলো নেব না, তারপর ওরা আমাদেরকে বলে যে এগুলো ওরা পালিশ করে দিয়ে যাবে। তো কিছুক্ষণ বাদেই, আধ ঘন্টা এক ঘন্টা বাদে আমাদের একটা পালিশের লোক আসে এবং সে এসে পালিশ করে দিয়ে যায়। দেখো চেয়ারগুলো দেখতে কিন্তু তখন বেশ সুন্দরই লাগছে। ইনফ্যাক্ট যে পালিশ করেছে সে বলেও গেছে যদি এর পরেও যদি পালিশের কোনো প্রবলেম হয় তিন বছরের মধ্যে ওদেরকে ফোন করলে ওরা এসে পালিশ করে দিয়ে যাবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।